নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ে ২৪ জন শিক্ষার্থীর এসএসসির রেজিস্ট্রেশন ও প্রবেশপত্রের ভুল বিষয়ে উল্লেখ করা হয়েছে। গেল ২ বছর ধরে এই শিক্ষার্থীরা অর্থনীতি পড়লেও প্রবেশপত্র এসেছে পৌরবিজ্ঞান। শিক্ষার্থীদের অভিযোগ, রেজিস্ট্রেশনের দায়িত্বে থাকা শিক্ষকের ভুলের কারণেই এমনটি হয়েছে। পরে জেলা প্রশাসকের হস্তক্ষেপে ভুল শোধরাতে শিক্ষা বোর্ডে আবেদন করেছে স্কুল কর্তৃপক্ষ।
কিভাবে পরীক্ষা দেবো? আমরা তো 2 বছর তো অর্থনীতি পড়ে আসতেছি।
এই ক্ষোভ নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ের ২৪ জন এসএসসি পরীক্ষার্থী। গেল ২ বছর ধরে তারা পড়ছেন অর্থনীতি, কিন্তু প্রবেশপত্র ও নিবন্ধনপত্র এসেছে পৌরবিজ্ঞান। গেল ৩রা ফেব্রুয়ারি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার দিন এ ভুল চোখে পড়ে পরীক্ষার্থীদের। বিষয়টি প্রধান শিক্ষককে জানালে বিষয় পরিবর্তনের জন্য বোর্ড ফি বাবদ পরীক্ষার্থীদের কাছ থেকে জন প্রতি ১,০০০ টাকা দাবি করেন তিনি। পরে উদ্বিগ্ন অভিভাবকরা এ নিয়ে জেলা প্রশাসকের কাছে গেলে তিনি নিজেই বিদ্যালয়ে যান, কিন্তু প্রধান শিক্ষককে না পেয়ে যোগাযোগ করেন যশোর বোর্ডের চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রকের সাথে। আশ্বাস দেন পরীক্ষা হবে অর্থনীতিতেই।
পড়েছে 2 বছর অর্থনীতি, এখন আমাদের আইসে পৌরনীতি, এখন আমরা কিভাবে পরীক্ষা দেবো? আর স্যাররা আমাদের কাছে 1000 টাকা চাইছে, কিন্তু আমরা তাতে দিতে ইচ্ছে না।
যে বাচ্চাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না, তাদের পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা অলরেডি আমরা করেছি। আমরা প্রশ্নও দেখব, যদি প্রশ্ন অর্থনীতি না এসে থাকলে প্রশ্ন আনানোর জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিযোগ, নিবন্ধনের দায়িত্বে থাকা শিক্ষকের ভুলেই এমনটি হয়েছে।
এগুলো ঠিক করতে আমাদের হেড স্যার বলছে 1000 টাকা করে টাকা লাগবে, আর সে এগুলো না দিলে হচ্ছে পরীক্ষা দেওয়া যাবে না।
আর আমাদের এখন পড়ার প্রতি কোনো মনে এখন যাচ্ছে না, কারণ এই টেনশনটা খুবই বড় একটা টেনশন।
আগামী ২৫শে ফেব্রুয়ারি অর্থনীতি পরীক্ষা হওয়ার কথা। শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষকের ভুলের প্রভাব পড়বে তাদের পরীক্ষায়।
না, লাগবে না।
Desk report, Channel 24।